আয়রে ফকরে বেটা বলি যে তো তবে আমাকে একটি সন্ধান দিয়ে দ্বার হইতে বিদার হয়ে পূর্ণ দ্বার ছেড়ে দাও ফকরে বেটা।
ওরে বাদশা,
বলেন ফকরে বেটা,
আর আল্লাহ দিছে বিপদ, আল্লাহ আবার উদ্ধার করবে। তবে একটি কথা, শুধু খালি মানুষ উপলক্ষ।
আবার কি কথা ফকরে বেটা?
তবে একটি কথা হলো কি, তোমার ঘরে বিবি আছে কয়জন?
হ্যাঁ, ওরে ভাই দ্বার গো, এই শালা ফকরে বেটা আমার মন গলে আস্তে আস্তে আমার বাড়ির ভিতরে শান্ত আছে।
কে কছে ফকির?
কি কথা জানি?
কে কাছে
এই খোল খোল রাগ কোনা, আমার কাছে বউ কোনা। এই শালা কি বউয়ের পাকার রাখি রে?
তাই
কও কও, তোমার বউ কটা কও।
ও হবে ও ফকরে বেটা, বেশি লয় বা এই সাত কোনা
বলেন। সাতজনা।
হট বেটা, সাত কোনা।
আরে বেটা সাতজনা, আরে বেটা সাতজনা লোকে বলে সাত কোনা।
আমি কত সাত কোনা খবর নাই। সাতটা করলে আকারে বড় হতো না বা, সাতটা ভেন লাগে, আর সাত কোনা করলে এক ভেন।
একই কিন্তু আকারে বড় আর আকারে ছোট, ওই ছাড়া
এ তোরা গান নাম করিস না তো, থাম তো, না শুনলে চলে যা।
ওই আমার বসা বসা দিয়া
কিচ্ছু নয়।
তাই
আসলে এর জ্ঞান নাম করে ভালো তো।
তবে একটি কথা,
হ্যাঁ,
এই যে
হ্যাঁ,
পাগলা ব্যাগে
আমার তো বিশ্বাস হলো না বেটা।
এ কে কম
তো
যদি তুমি সাতটা বিবির নাম বলতে পারো তাহলে আমার বিশ্বাস হবে।
তাই না করে ভাই তোমার এই দাম করে মুটল কাটদা হয় তলোয়ারটা ফকিরের তরমুজে পানি বার করে দিমু।
ওই তলোয়ারটা তাই
হ্যাঁ, এই শালা ফকির কি কথা জানি?
কে কাছে
এই ফকির কত বউ করা কোন ফল করা সেটাও কোন। এই ফকির আবার কি কথা জানি? এই শালাগুলো বউ দেখাবো শালা কি মাথা নেটওয়ার্ক মুখ সারে দে তোরে হারাম দাদা।
এ বাচ্চা
আচ্ছা শালা বউয়ের বাকার হয়েছে গা গরম হয়েছে মানে বউ করা কোন ফল করা সেটা কোন শালা আমাকে বউ
বাদশা তো মাথা গরম দেখো মাথা ঠিক
এই সুজি ভাড়াটা সীমা আছে
ফকিরেরা বউ দেখেই থাকে।
দেখে থাকে কেনকে।
এটা কোন আছে কান বাবা।
হ্যাঁ কবর বা
এখন যদি তোমার ওই বাড়িতে দুয়ারে ফকির কয় মা ও ভিক্ষা দাও, তুমি এসে যায় ভিক্ষা তোমার বইয়েরা দিবে,
না ভাই তোমার মায়ের আই দিবে।
তাহলে তোমার বইয়েরা দিবে না।
হ্যাঁ আমার মাকে তো দিবে।
ফকিরেরা বউ দেখেই থাকে।
যাক তুমি আজ ফকির বাস আজকাল ফকিরের খিরার বেশি বার করে
যা বউ দেখা হবে, যাও।
আর দেখা না হবে।
ওরে ছেলেটা শোনা, এ কথা আমার বিশ্বাস না, তুমি সাতটি বিবির নাম বলতে পারলে হবে।
আমরে বাবা তো সিগরু সুগা। হ্যাঁ ঠিক আছে, আমি নাম করছি তুমি লগত গুনো।
আচ্ছা ঠিক আছে।
এই জোহরা, তোহরা, রূপবতী, ফুলবতী, ফুলবুড়া সব শুধু আমার খুশি।
হ্যাঁ, পুরা কথা নাম
এ বাবু হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কিছু না বা।
এরা কি নাকি?
হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ডুম পারাল মুসলিম আর যেটা নামের সাথে মিলিছে সেটা যায় বসে।
হ্যাঁ, এইরকম তুমি বাদশা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে বেটা, আমার তাও বিশ্বাস হয়নি, তুমি সাতটি বিবি দেখালে পারলে আমার বিশ্বাস হবে।
এই বাটায় তো মোর মেজটা গরম হয়ে গেল রে ভাই। ফকির কি কথা জানি?
কে কাছে?
শালা বলে আমার বউ দেখবে।
তাই দেখাও দেখাও।
হ্যাঁ দেখানো হবে
ফকিরের বউ দেখানা ফরজ হয়ে গেছে।
তাই। আরে ও ফকির বেটা, নিত্যানন্দ সেটত বসবা হয় বা ছোটত বস মুই মোর বই ঘর কাক দাও।
আরে বেটা। আচ্ছা ঠিক আছে।
আরে ও বিবি গো, আরে ও বিবি গো, আগে আসো, আগে আসো। হয় আমার শিলা দেও, হয় শিখা দেও।
ঠিক আছে আয় হ্যাঁ ধুরকুরি বাড়ি দিতে আয় কাটে আয় হ্যাঁ ধুরকানে বেরে কাটে দিদি রে।
দূর করে পড়ে সুন্দর নিয়ে ডাক দে। আরে দিদি এবার ডাক কোথায় দে।
ওই কি হয়েছে? ওই ভাতার আব্বা আছে তে। তোমার স্বামী আছে? আয় স্বামী আছে।
আগে আগে
ওই একা।
ওই স্বামী আছে গোয়া মাথা কাপড় দেয়।
আই গায়ে মাথায়
আমার স্বামী করে রে?
আই আগে।
ও বাপু বাপ ছাড়ো, আমি বুড়া মানুষ হাঁটা পারছি।
আই
ও স্বামী করে বাপু
ওই স্বামী আই আগেতে
মা তুমি কখন?
এই এই বুড়ি টাকা কি করবা লে আসি?
সালাম হচ্ছে স্বামী।
আল্লাহ সালাম।
এখন বুড়ি হয়েছি, চামড়া ঢিল হয়েছে রে,
তুমি কানাস্তা আমার, তুমি কি করবা আছি?
আর দেখবা মনে বেটা
দেখতাম মনাবে তাই।
তোমার ডাক শুনে আমি লোককে থাকা পারি কম কম।
সে কথা ঠিকই, ছোটবেলা দিয়া গেলে আসি।
আয়দা তুমি বসো, তোমার জন্য কত শখ করে আমি
আমার খুব ভালো এলা তোমার কাম বসবা দিয়ে আবার চেয়ার টান দাছে।
তোমার হাত শুনে কাগুলাকে নিয়ে আসি, ভাঙাটা কোনটা নিয়ে আসি আমি কি জানি?
খাটু ছুটু আর
আমরা যেটা পাখি সেটাই কি হয়েছে
এই দেখো শুনো, দেখতে দেখতে তোমাকে দশা হলো ভালো, আল্লাহর আগা ফকিরে আলো।
হ্যাঁ বলা
ওই ফকিরে বেটা কি কথা জানি?
কি কথা?
কত
ওই তোমাকে সাথে বলে আমার দেখা সাক্ষাৎ করবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তুমি কত?
কি আছে?
আমরা হলো বড় বাড়ির লোক, আমরা দেখে চান শুরু আজকাল দেখ পাস আছে গায়ের মেয়ে মরবে
হ্যাঁ হ্যাঁ, আরে তালই ফকিরে দেখবে তা গায়ের মেয়ে আমার দেখা।
কি সব
ওই ফকির পথে হাঙ্গে তো সোলফুল নাই,
হয়নি, দেয়নি হয়নি।
হয়নি।
তোমার সেদিনকার কোনো আমি স্বল্প নেয় না খায়
ওই হ্যাঁ
না থাক।
গবসভা মরদ দেয় কে ওই শুনি দেখে না পশু ডাক্তারের কাছে।
হ্যাঁ, স্টেটমেন্ট করলে সোল হয়। আর দেখো শুনো, ওই ফকির পথে তোমার দেখা বলে আর দোয়া দিবে, ওরা দোয়া খারাপ বলে সোলফুল হবে। দোয়া দিবে আর দোয়া।
কোন কথা হো?
হ্যাঁ কটে।
আগে দোয়া খায় খায় মোর তলা পেটে চুয়া ফেলা সেদিন কার দোয়ার কথা কয় বোম্বাই মুলাই খিলে কি ব্যাগ আবার ওই দোয়ার কথা কছি।
হ্যাঁ চল বাবা। হ্যাঁ
ওরে বিবগল, অত কথা বাদ দে, তোমরা আমার সাথে চলো, ফকিরের সাথে দেখা সাক্ষাৎ করে আবার ঘুরে চলে আসবো।
আমরা কি হলে
ওই এদিকে ওই যারা তো শুনবে না, ধীরে ধীরে যাতে যাতে দূরে দূরে যাবো, ওই যারা লাখে মুখে পথ মরে যায় যা ভাটা কাছে ইটা করে
কটে আইসেন না। হ্যাঁ ওই টাকাটা কত?
এদিকে আসো।
আসো। আও আও আও, এই খাড়া
আমি কেবল মনে করছি কি জানি,
হাউ এটা আমার ভোগ না করু হাউ।
বের দেওয়া নাই আলাদা হয়।
হ্যাঁ
আমি মনে করছি কি জানি, কেবল হিলের বর্ডার খুলে দিছে আর ওই বোল্ডার গুলা ছাড়িছে।
হ্যাঁ আরে আরে তাহলে এরা বইয়ের পাল গরুর পাল হয়।
এই মতো মাংসের পরে গরুর পাল হাব হাব, আর এই বাচ্চা লাঙ্গার করছে কি বইয়ের পাল।
হাউ কোন মানে বাঘগুলা থামবে গেল।
আর গুলিটা মনে হচ্ছে
তাছাড়া তোমার তরমুজে তার ছিল আমার।
ঠিক আছে, শোনো, তুমি একটু আইতে দাঁড়াও।
হ্যাঁ আচ্ছা তাই এ বিবি গো ফকির কি বলো তোমার কবে তার শুনে আসে।
আবার
আচ্ছা বলে,
ও ফকির বেটা তাহলে কও কি কবেন কও।
এই যে ঘুর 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 তোমার সাথে তুমিও যাচ্ছেন, তোমার বউরা
ও বুঝা পাননি এটা আঁটু কাটলাম বা আর ভালোবাসা
আর ছোটবেলা
ও ওই বিবাহের সময় নফল রহমত দুই রাখাত করে যে শরবত ছিল যে চারিটা জমাট হয়ে গেছে।
হ্যাঁ লাড়িয়ে লাড়িয়ে গিরা দিয়েছে। হ্যাঁ
মানে একটু ভালো করে বলে দাও তোমার বিবিকে।
এই বিবি গোল আমি চলে গেছি তোমরা আসলে ফকির কি কবে শুনে আলো
আবার
কষি
সালাম সালাম দিবেন দিয়ে কি কবে শুনে আসবে।
ফকির চোখ মারে।
ফকির যদি একবার চোখ মারে তোমরা চারবার মারবে।
এইটা ভাতার পাইকে দেখে
আর কার আছে?
আমাদের কোনো পাওয়া যাবে নি, কার আছে কাটে।
ও ফকির বেটা কি গান কই না বা।
ভাতার কার আছে রে, কিয়ামতের বেটা আছে। আলামত ভোগের বেটা।
আল্লাহ সালাম, আল্লাহ আরশ করে সালাম। যাকে বাবা তোমার বাবা মা কি নাম থিছে?
আমার বাপ মায়ের নাম ছিল জৌরা।
বেশ অতি চমৎকার নাম। তবে একটি কথা, স্বামীর সেবনা করলে কি হয় আর স্বয়ং আল্লাহ সেবনা করলে কি হয়?
ওই যারার কথা কইস না বা, ওই স্বামীর সেবা করা ও যা খেরের পালার মতো মোটাও তাই।
স্বামী ভক্ত তোমার মহলে তুমি যাও বাবা।
সালাম আছে বা।
আল্লাহর সালাম, আল্লাহ আরশ করে সালাম।
সালাম হচ্ছে ফকির বেটা।
আল্লাহর সালাম, আল্লাহ আরশ করে সালাম। তোমার বাবা মা কি নাম থিছে?
তাই থেকে ফকির বেটা, আমার বাবা মা আমার নাম থুয়েছে গোহরা। হ্যাঁ।
বেশ অতি চমৎকার নাম। তবে স্বামী সেবনা করলে কি হয় আর স্বয়ং আল্লাহ সেবনা করলে কি হয়?
ও ওই যারার কথা কছি। ওই সেই বাবা এত হাসলে হয়, তোরা এত হাসলে কেন? কি করবে দেখো, তোরা খিলকা ইয়া করে রাখি।
করি হাও করি হাও বাবা।
পুরাই তো হাসছো, আমরা তো হাসিনি এখনো।
নেই, মনে নাই, মনে নাই।
মনে না কেন ঢোক গেল। ওই স্বামী মানা হচ্ছে কথা।
ওই স্বাভাবিক মান আছে গো, তোমাকে শুনতে সেই কথা।
তুমি আপন ভালো, তুমি মোটামুটি স্বামী ভক্ত।
সালাম হচ্ছে ফকির বেটা।
আল্লাহ সালাম, আল্লাহ রসুল সালাম। দেখো বাবা, তোমার বাবা মায় কি নাম রাখছে?
আমার নাম রেখেছে ফুলবতী।
হ্যাঁ বেশ, অতি চমৎকার নাম। তবে একটি কথা বাবা, স্বামী সেবনা করলে কি হয় আর আল্লাহ সেবনা করলে কি হয়?
ওরে মাই যারা কথা কছি, যারা তোমার ভাতই দেয় বেচায় না। হ্যাঁ।
তাহলে তো মোটামুটি মনে হয় খারাপ।
ভাত দেয় না, এমনি শুকে শুকে খায়।
না।
সুখে সুখে ওইরকম চেহারা, তোমার ভিতরে খুব দুঃখ।
বাঘের বুটি হেসে চোখ লাগছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি আপন মহলে চলে যাও।
আচ্ছা।
ওরে ময়মনা কুটনি,
ও ফকে বেটা,
কাঁচা
কাকাটি কাকু গাছে
আমার দাঁড়াও দাঁড়াও, এখানে আছি আমি এখানে আছি রে বাবা। আল্লাহ সালাম, আল্লাহ রসুল সালাম। শোনো, তোমার বাবা মায়ের কি নাম থুছে?
আমি নাম কই না চাচা।
আরে দাঁড়াও রে বাবা, নাম তো ঠাঙ্গালো ঠাঙ্গালো পকেট। শোনো, তোমার বাপ মায়ের কি নাম থুছে?
আমি এখন মাথা ধান উঠাইনি বা।
কি জ্বালার মধ্যে পড়ে গেল। আচ্ছা ঠিক আছে, আমি আগে যাই বলে দিই। আরে বাবা, তোমার কি নাম থুছে বাপ মায়ের?
স্বামী রে,
এই এই কি আছে?
আরে যারা তুই তোমার খাবা ঢোকে লাগে তোমার খাবা সে যাই গদ গদ কাপড় করে গুলা গাড়ি গদ গদ কাপড়।
কি আছে? আমি তাড়াতাড়ি কর। আরে ফকির বেটা, মাথা মুখ ধরে ফেলে দাও।
আবার কি হলো? আবার কি হলো?
আমার বউগুলো তোমার কাছে
তোমার বউ একটা বেদব বেদব মেহলা।
এই তো ওই কথা তোমার কাছে।
একবার আমি বললাম শোনা পাইনি, আর একবার বললাম শোনা পাইনি, তারপর আমি দেখলাম যে কানের সমস্যা থাকতে পারে।
হ্যাঁ আচ্ছা, হয় আমি খান কোন শুনে।
তখন এখন আমি কষি কানের পুরো যাই কষি, বাবা তোমার বাপ মায়ের কি নাম থুইছে?
হ্যাঁ
এই হয়তো কত দাড়ি থাকতে পারে।
ওই কত দাঁড়ি কস কস কস
ও শালে তুমি খাতা স্বামী সে দাঁত গদ গদ
আরে দাড়ি
কস
তোমার বউ একটা বেদব, আমার হলো নবীর সুন্নত দাড়ি থাকতে পারে।
তাই
হয়
উত্তর মুখে হবে চলে
মিথ্যা
তোমার বউই বেদব।
রবি ভাই।
খোসা মানুষ।
আমার।
ওরে মিলবো তুমি বুঝা পাননি গো।
ও স্বামী,
ওই তুমি আমার কানে কোন শুনেন না, ওইটাই তোমাকে ওই কানত করে কবা লাগে দাড়িগুলো আমাকে আরো ঠেকিছে।
ও তা।